মাইনাস টু ফর্মুলা বাংলাদেশের রাজনীতিতে ব্যবহৃত বেশ আলোচিত শব্দ। মাইনাস টু দ্বারা আমরা সহজেই বুঝতে পারছি যে এখানে দুইজন ব্যক্তিকে মাইনাস করার কথা বলা হচ্ছে। এখন প্রশ্ন হলো, এই দুইজন ব্যক্তি কে কে, কেই বা তাদের মাইনাস করবে এবং কেনই বা তাদেরকে মাইনাস করার কথা বলা হচ্ছে। প্রথমে আসা যাক এই দুইজন ব্যক্তি কে কে। মাইনাস টু এর যেই দুই ব্যক্তিকে মাইনাস করার কথা বলা হচ্ছিল তারা ছিলেন আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। 2007 সালে ফখরুদ্দিন আহমদকে প্রধান উপদেষ্টা করে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়। সেই তত্ত্বাবধায়ক সরকার বিভিন্ন সংস্কার কার্যক্রম হাতে নেয় এবং সেই সংস্কার কার্যক্রমের হাত ধরেই দুই নেত্রীকে আটক করে জেলে পাঠানো হয়। তখন এই দুই দল এবং অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে আলোচনা হয় যে দুই নেত্রীকে আসলে রাজনীতি থেকে সরিয়ে ফেলার চক্রান্ত করা হচ্ছে। এই পুরো জিনিসটাকেই তারা বলে মাইনাস টু ফর্মুলা। 2024 সালে শেখ হাসিনা যখন গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে যায়, তারপর এই মাইনাস টু ফর্মুলা কথাটি আবার আলোচনায় আসে। তো দর্শক, আমি আশা করি যে এখন কোনো রাজনৈতিক আলোচনায় মাইনাস টু ফর্মুলা কথাটি শুনলে আপনারা এর কনটেক্সট খুব সহজেই ধরতে পারবেন। ধন্যবাদ।